আজকের সিম্পল রেসিপি যে কোনো বাঙালির ভীষণ ভালো লাগবেই লাগবে, কেননা আজকে আমি শেয়ার করছি একটা পকোড়া রেসিপি, যে পকোড়ার নাম দিয়েছি আমি হরিয়ালি পকোড়া বা সবুজ পকোড়া। আপনারা বুঝতেই পারছেন কতটা টেম্পটিং হতে চলেছে, কিন্তু ভীষণ সিম্পলভাবে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আপনারা যে কেউ যখন তখন ঘরে বানিয়ে ফেলতে পারবেন। সেটা আপনি চায়ের সাথে হোক খেতে পারবেন, দারুণ মজাদার হবে, বা ডাল ভাতের সাথে as a side dish serve করতে পারবেন। তো চলুন দেখে নিই আজকে হরিয়ালি পকোড়া রেসিপি। আমি শাশ্বতী আপনাদের সবাইকে welcome করে আজকের রেসিপি শুরু করবো। ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখতেই পাচ্ছেন একটা ছোট্ট গাঁটরি আমি পালং শাকে একদম পাতলা দেখে পালং শাকে গাঁটরি নিচে সেটাকে কেটে ধুয়ে একটু রাফলি কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কীরকম করে কেটেছি। এবার ওটাকে একটা বাটিতে নিয়ে নিলাম। তার সাথে আরও একটু সবুজ যোগ করার জন্য এবং টেস্ট দেওয়ার জন্য দিয়ে দিলাম একটুখানি ধনে পাতা কুচি, আর এই দিয়ে দিলাম অল্প একটু স্লাইস করা পেঁয়াজ। বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন কতটুকু পেঁয়াজ, কারণ আমি চাই হরিয়ালিটা বজায় থাকে, মানে সবুজটা। দিয়ে দিলাম লবণ। এবার লবণটা স্বাদ মতো দিয়ে দেবেন কিন্তু এখানটাতে। এবার কি করতে হবে, আর একটু আমি দিয়ে দিলাম পালং শাক। মনে করেছিলাম যে কম মানে বেশি হয়ে যাবে, কিন্তু দেখলাম যে না, সবুজটা কম হচ্ছে এবং টেস্টটা যতটা ভালো করা যায় ততটা করার জন্য আর একটু আমি পালং শাক দিয়েছিলাম। মানে যে পালং শাকটা দেখলেন তার অর্ধেকটা প্রথমে দিয়েছিলাম, পরে আমি সবটা দিয়ে দিলাম। এবার এরম করে হাত দিয়ে দোলে দোলে এরম করে আমাকে মেখে নিতে হবে লবণটা। কেন বলুন তো, যে পালং শাক ধনেপাতা পেঁয়াজে যে জুসটা আছে, যে জুসটা বা রসটা আছে সেটা বেরিয়ে যাবে। আমাদের পালং শাকটা দেখছেন কীরকম সুন্দর একটা ভাঙা ভাঙা টাইপের হয়ে গেল এবং একটা বাইন্ডিং চলে আসলো। দেখতেই পাচ্ছেন পালং শাকের পাতাগুলো আর দেখতে পাচ্ছেন, হাতে দেখুন কত জল বেরিয়েছে, তাহলে বুঝতেই পারছেন। তো এবার কি করব, এবার এটাকে পকোড়ার জন্য কি করতে হবে, একটা বাইন্ডিং চাই, যেটা হবে বেস বাইন্ডিং, সেটা হচ্ছে চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়ো দুই চামচ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি নেক্সট উপাদান কি, সেটা হচ্ছে বেসন। তো বেসন আর চালের গুঁড়ো। তো আপনি এখানটায় যদি চালের গুঁড়ো না থাকে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন, তবে চেষ্টা করবেন চালের গুঁড়ো ইউজ করা, তাহলে বেশি ক্রাঞ্চি হয়। আর দিয়ে দিলাম একটুখানি কুচনো কাঁচা লঙ্কা ঝালের জন্য, আর দিয়ে দিলাম কাল মানে কালো জিরে, আর দিয়ে দেবো একটুখানি পোস্ত। যা যা দিচ্ছি এগুলো সবার বাড়িতে থাকে, তো চেষ্টা করবেন সবগুলো দেওয়া। পোস্ত হয়তো কারোর বাড়িতে নাও থাকতে পারে, এখানটায় তিল ইউজ করতে পারেন, সাদা তিল, তাহলেও ভালো লাগবে, তবে চেষ্টা করবেন পোস্তটা দেওয়া। দিয়ে আবার এবার সুন্দর করে যতটা আমি দিয়েছি ততটা আমি যে চালের গুঁড়ো আর বেসন দিয়ে সুন্দর করে পুরো দেখুন যে পালং শাক ধনে পাতা পেঁয়াজের মধ্যে চলে আসলো এবং একটা মণ্ডর মতো রূপ নিয়ে নিচ্ছে। যত আপনি এবং দাবিয়ে দাবিয়ে করবেন, কিন্তু হ্যাঁ মাথায় রাখবেন এক ফোঁটা জলও কিন্তু এখানে ইউজ করব না। যে জল আমাদের শাক থেকে আর ধনে পাতা থেকে পেঁয়াজ থেকে বেরোবে তাতেই কিন্তু আমাদের সুন্দর এরকম বাইন্ডিং চলে আসবে। আবার হতে পারে যে আপনি এটাকে যদি একটু কিছুক্ষণ রেখে দেন একটু পাতলা পাতলা হয়ে যাচ্ছে, তখন একটুখানি চালের গুঁড়ো বা একটুখানি বেসন মিশিয়ে দেবেন, যেটাই মেশাবেন সমান সমান পরিমাণে মেশাবেন। আর দিয়ে দিলাম এই যে এখানে একটুখানি খাওয়া সোডা, এটাকে ক্রাঞ্চ দেওয়ার জন্য খাওয়া সোডাটাও মিশিয়ে দিলাম। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন আমি মেখে যাচ্ছি কন্টিনিউয়াস, আর এইভাবে একটু খাওয়া সোডাকে নাড়িয়ে পুরো ফেটিয়ে মতো নিলাম। কিন্তু এই ব্যাটারটা কিন্তু এরকমই হতে হবে, ওই একদম লাটপাটা টাইপের হবে না, একদম থকথকা এরকম শক্ত শক্ত আটা যেমন মাখতে মাখতে হয় মোটামুটি সেরকম টাইপের হতে হবে। তবে কিন্তু আমাদের এই হরিয়ালি পকোড়া বা এই সবুজ পকোড়া, যেটা আপনি হেলদি করতে চাইলে কি করবেন, এটাকে আপনি স্যালো ফ্রাই করতে পারেন বা আপনার কাছে এয়ার ফ্রায়ার থাকলে এয়ার ফ্রায়ারে করতে পারেন। তো আমি একদিন খাবো, কিছুদিন আগে আমি করেছিলাম অ্যাকচুয়ালি এটা, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে আর একবার করছি। আপনারা বিশ্বাস করতে পারেন আমি এটা বাই দি বাই করে ফেলেছিলাম, যে মনে হলো পালং শাকটা বেঁচে গেছে একটুখানি করে নিই, তখন আমি এটা করেছিলাম, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তো গরম তেলটা যে ছিল একটুখানি মিশিয়ে দিলাম। আপনারা সবাই মোটামুটি জানেন গরম তেলটা ওপর থেকে দিলে আরও মুচমুচে হয় যে কোনো বড়া বা যে কোনো পকোড়া, তো সেটা করলাম। এবার হাতের মধ্যে এরকম করে নিয়ে একটু বড় বড় করে প্রথমে দেবো, তারপর একটু ছোট ছোট করে, মানে দুই রকমই দেবো, আপনারা দেখতেই বুঝতে পারবেন। তো আমার মনে হয়েছে একটু বড় বড় করে করলে এই পকোড়াটা খেতেও ভালো লাগে আর দেখতেও বেশ ভালো লাগে, ফুলে ফুলে ওঠে, দারুণ লাগে। কেননা এটা একটু মোটামুটি হেলদির দিকে আপনারা মাথায় এটা নিতেই পারেন, কেননা এখানে শাক আছে, পালং শাকটা যে কোনো মানুষের শরীরের পক্ষে খুব ভালো। যারা পালং শাক খেতে চায় না, এইভাবে ব্যাটার বানিয়ে ছোটো বাচ্চাদেরকে স্যালো ফ্রাই করে তাওয়াতে বা ননস্টিক তাওয়াতে আপনি বানিয়ে দিতে পারেন। তবে আমি আপনাদেরকে বড়দের জন্যই দেখাচ্ছি যেটা মুখরোচক হবে, যেটা বেশি তেলে ডিপ ফ্রাই করে দেখাচ্ছি। তো যেটা বলছিলাম, কিছুদিন আগে পালং শাক আমার ঘরে বেঁচে গেছিলো, তো আমি হঠাৎ করে কী মনে হলো এরকম একটা কিছু করা যাক, তো করে আমার এত ভালো লেগেছিলো আমি ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, একটা রেসিপি শেয়ার করা হবে। যদি আপনারা অনেকেই না জানতে পারেন আপনারা খেতে পারেন এরকম করে। দেখতেই পাচ্ছেন আমি কিছুক্ষণ ছেড়ে দিয়েছিলাম এবং তেলটা কিছুক্ষণ নিচ থেকে, মানে যতক্ষণ না পর্যন্ত ছেড়ে আসলো নিচ থেকে বড়াগুলো, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ছেড়ে দিলাম এটাকে। এর জন্য কতক্ষণ টাইম লাগলো, দু মিনিট, দু থেকে আড়াই মিনিট এক পোর্শনটা হতে লাগলো। পুরো ব্যাপারটা হতে এই চার থেকে সাড়ে চার মিনিট বা হার্ডলি পাঁচ মিনিট লাগবে। তবে হ্যাঁ, প্রথমে কিন্তু তেলটা ভীষণভাবে গরম করে এবং যখন ছাড়বেন আপনি বড়াটা তখন লো আঁচ করে দেবেন, কারণ তেলটা ভীষণ গরম থাকবে, পুড়ে যাবে পাট করে নিচটা, তাই জন্য লো আঁচ করে দেবেন। এবার যখন বড়াগুলো ছাড়া হয়ে যাবে বা পাকোড়াগুলো ছাড়া হয়ে যাবে তখন কিন্তু মিডিয়াম টু লো আঁচ করে ধীরে ধীরে এটাকে ভাজবেন। তো অনেকগুলো কিছু রয়েছে, শাক রয়েছে, তাই জন্য হাই আছে, খবরদার কিন্তু ভাজতে যাবেন না, মিডিয়াম টু লো আঁচে ভাজবেন। চাইলে যদি মনে হয় মিডিয়াম আঁচটাও আপনার কাছে বাড়ানো লাগছে তাহলে একটু কমিয়েও দিতে পারেন, কিন্তু একদম আঁচটাকে কিন্তু খেয়াল রাখবেন, কেন আমাদের এখানে এই যে হরিয়ালি পানটা মানে সবুজ ভাবটা কিন্তু বজায় রাখতে হবে, তাহলে দেখতে বেশি ভালো লাগবে আর আমাদের একটু হলেও শরীরের কাজে লাগবে, যাতে পালং শাকটা পুরো জ্বলে না যায়, তাই না?
তো হয়ে গেছে বড়া ভাজা, তুলে নিলাম। তো এইভাবে একবার তৈরি করে খাবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো, আর একটা লাইক আর শেয়ার করে যাবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, কারণ আমি সবসময় বলি আমি টেস্টি আর সিম্পল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি, যেটা সবাই যে কোনো সময় বানিয়ে নিতে পারবেন এরকম একটা রেসিপি। তো এর থেকে সিম্পল রেসিপি আমার মনে হয় না হয়। যারা জানেন না তারা একবার এইভাবে পকোড়ার রেসিপিটা মানে করে খাবেন। এই হরিয়ালি পকোড়া, পালং শাক এই সময় একটু অন্য টাইপের হয়ে যায়। এই সময় পালং শাকগুলো যদি পান বা বাড়িতে থাকে তো একটু পাতলা পাতলা যে শাকগুলো, সে শাকগুলো আর পাতলা ডাঁটাগুলো দিয়ে এরম করে একটা হরিয়ালি পকোড়া বানিয়ে খান তো দারুণ লাগবে চায়ের সাথে এবং ডাল ভাতের সাথে। তো এনজয় the video, দেখা হবে নেক্সট ভিডিওতে এরকম সিম্পল টেস্টি রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।